আমি আর আমার প্রিয় বান্ধবী দুজনেই যখন অবিবাহিত।
ভাই, ছোট ছোট ছেলে মেয়েরা বিয়ে করে নিচ্ছে, আমরা কি করছি এখনো?
কিছুই না, আমরা চিল মারতে মারতে বার্ধক্যকালে এসে পৌঁছে গেছি। আর আমাদের কি বলতো, যৌবনকালের কার্যকলাপ এখনো শুরুই হয়নি। কি করে কি হবে বল? আমাদের মনে হয় এই কাজের মাসি হয়ে বাড়িতে থেকে যাবে মা বাবার সঙ্গে। কি করবো বল, কিছু করার নেই।
আমি তো মার ভরসা এতদিন বসেছিলাম, ঠিক আছে একটা না একটা ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দেবে, কিন্তু কাল রাতে মা এসে করে বলে, কি রে, কোনো ছেলে দেখে থাকলে বল, আমি বাবার সাথে কথা বলছি।
হবে না, হবে না, এবার আমাদেরকে মাঠে নামতে হবে।
আচ্ছা, সে না হয় মাঠে নেমে গেলাম, এরপর কি হবে?
দূর বাবা, কি বলছি সেটা শুন না।
আচ্ছা ঠিক আছে, বল।
আর কি বলতো, দুটো অবিবাহিত মেয়ে যখন সারা বিয়ে বাড়ি ঘুরে বেড়াবে তখন কারো না কারো চোখে তো পড়বে। তাদের রিলেটিভের মাসির ছেলের মেয়ের মেয়ের ছেলের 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 জন্য হলেও একটা না একটা সম্বন্ধ তো আসবেই। দেখ।
হ্যাঁ ঠিক তো, হতে পারে কোনো বড় লোক কাকিমার যদি কোনো রিলেটিভ থাকে, তাদের ছেলের জন্য যদি আমাদেরকে বেছে নেয়, তাহলে বা বড় লোকে বড় লোক হয়ে যাবো। মাই গড।
তুই হয়তো জানিস না, এই বিয়ে বাড়িতে বিয়ের সুযোগ লুকিয়ে থাকে, বুঝেছিস?
এই প্ল্যানটার মধ্যে না একটু জোর আছে, মনে হয় হয়ে যাবে, হয়ে যাবে।
তোর দায়িত্ব, এবার থেকে যা বিয়ে বাড়ি হবে আমাকে কিন্তু জানাবি।
একদম। আর শোন, তুইও আমাকে জানাস কিন্তু।
যা বুঝছি এবার মনে হয় বিয়েটা হয়েই যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও।